আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আমি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাই যে সে অনেক কষ্ট করছে এটা নিয়ে, যে স্যার আমার তো ইজ্জত চলে যাচ্ছে। হুম, তাই আমি বলছি না আপনারা এতদিন তাহলে ব্যবস্থা নেন নাই কেন, যে এই গরিবের টাকাটা কেন? ব্যাংক এশিয়ারও ধন্যবাদ জানাই যে তারা আমাদের ডাকে সাড়া দিয়ে দ্রুত ব্যবস্থা নিচ্ছে।
মাঝে মাঝে প্রশ্ন হয়েছে, মানুষ বলে যে চেয়ারম্যান টাকাটা মেরে গেছে, সবাই তো জানে টাকাটা কোথায় গেছে, কেন এটা বলেন? মান ক্ষুণ্ণ করলে লাভটা কি?
নাহলে মানুষের আরেকটা টাকা বাকি আছে কইছে পুরো, আমরা চাবো ওই টাকাটাও যেন অতি দ্রুত গরিব মানুষের টাকা আপনাদের মাঝে ফিরে দিতে পারে।
স্যার আসেন, আমাদের অভিভাবক, সুদক্ষ অত্যন্ত সফল উপজেলা নির্বাহী অফিসার জনাব হামিদুর রহমান। এই গ্রাম পুলিশ কই?
একটু একটু দুই মিনিট। আচ্ছা, আমি আপনাদের কয় মাসের বাকি আছে একটু শুনি। কয় মাসের বাকি? ইয়ে কই, এদের কত মাসের টাকা বাকি ছিল?
এদিকে
পুরো দুই বছর, মানে দুই বছরে এক টাকাও পান নাই, এই তো? আচ্ছা ঠিক আছে, যাই হোক, যে কোনো ভাবে হোক টাকা আমরা কিছুটা রিকভারি করছি, তাই তো? এটা আপনারা জানেন আমরা কত টাকা, সাত লাখ টাকা আসছে না?
আট লাখ আসছে।
আট লাখ টাকা অলরেডি। তাহলে এখন আপনারা যেটা নিয়ে হইসি করবেন না, ধরেন আপনার তো বারো কত চব্বিশ মাস, তো দশ লাখ টাকা হয়তো চব্বিশ মাস নাকি সব মিলে। এখন হয়তো আপনার দুই মাস বাকি থাকতে পারে বা এক মাস বাকি থাকতে পারে, যেটুকু বাকি থাকবে থাকবে। আমাদের একজন যে অফিসার আমরা নিয়ে আসছি, এটা উদ্ধার করার জন্য আমাদের যত ধরনের প্রসেস ছিল কষ্ট হয়েছে, কিন্তু এরকম ঘটনা আর যেন না ঘটে এই বিষয়ে আমরা এখন আপনাদেরকে এনশিওর করবো। কারণ আপনাদের উচিত ছিল যে টাকাটা জমা হচ্ছে কিনা এই বিষয়টা জেনে নেওয়া, যে আমি যে টাকাটা দিলাম কারে দিচ্ছি, কি অবস্থা। চেয়ারম্যানকে হয়তো অনেকে দোষ দিয়েছেন, ভাবছেন চেয়ারম্যান টাকাটা ইয়ে করে, আসলে বিষয়টা তো তা না। যে উদ্যোক্তা মেরে দিয়েছিল, আমরা পরে সরকারের কাছে চিঠি লিখছি, ব্যাংক এশিয়াকে চিঠি দিছি, যাতে সে বাংলাদেশে আর না ঢুকতে পারে বিদেশ থেকে। এখন তো সে দেখছে আসলে আর তার কোনো পথ নাই, তার তো টাকা দেওয়াই লাগবে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনাদের কষ্টের টাকা আপনাদের মাঝে যে ফিরিয়ে দেওয়া গেছে, এই জন্য অত্যন্ত আমরা আনন্দিত। আমি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাই যে সে অনেক কষ্ট করছে এটা নিয়ে, যে স্যার আমার তো ইজ্জত চলে যাচ্ছে। হুম, তাই আমি বলছি না আপনারা এতদিন তাহলে ব্যবস্থা নেন নাই কেন, যে এই গরিবের টাকাটা কেন? ব্যাংক এশিয়ারও ধন্যবাদ জানাই যে তারা আমাদের ডাকে সাড়া দিয়ে দ্রুত ব্যবস্থা নিচ্ছে। নাহলে মানুষের আরেকটা টাকা বাকি আছে কইছে পুরো, আমরা চাবো ওই টাকাটাও যেন অতি দ্রুত গরিব মানুষের টাকা আপনাদের মাঝে ফিরে দিতে পারি। আর আজকে করার উদ্দেশ্য হচ্ছে ঈদের আগে যাতে আপনারা সুন্দরভাবে পান। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে, আবারও বলি, মাননীয় প্রধানমন্ত্রীর এই দেশে আমাদের সুশাসন নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমরা প্রত্যেকটা কাজ করব এবং সেইভাবে আমরা আছি। প্রশাসন বলেন, জনপ্রতিনিধি বলেন, সাংবাদিক বলেন, বা আমরা সবাই মিলে আমাদের উদ্দেশ্যটা কি বলেন, গরিব মানুষের আসলে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সরকার যে উদ্দেশ্য আমাদের দিয়েছে আমরা কিন্তু সেইভাবেই আছি। তো আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই, কষ্ট করে আপনাদের রোজা আছেন অনেকে, সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে টাকাটা নেবেন। হ্যাঁ, আমার একটা মিটিংও আছে, আমি যে চলে যাবো এখন। আশা করি আমাদের যে কর্মকর্তা থাকবে, কেউ কোনো ভুল, আপনারা ছবিটা মিলে একেবারে এবার যেন দ্বিতীয়বার মূল আইডি কার্ড দেখে দ্বিতীয়বার যেন ভুল না হয়, একটু সময় লাগবে।
মূল আইডি কার্ড, মূল আইডি কার্ড দেখতে স্যার। জি স্যার।
আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা ওয়ার্ড ওয়াইজ ভাগ হয়ে যান।
মামা একটা টাকা রেডি করো
শুনেছেন সাহেব, ওদেরকে ওয়ার্ড ওয়াইজ ভাগ করে দেন। নয়টা ওয়ার্ড না, হ্যাঁ নয়টা ওয়ার্ড নিয়ে ভাগ করে দেন, পরে আপনি ওখান থেকে তালিকা ধরে ধরে দিয়ে দিবেন, তাহলে আইডি কার্ডটা চেক করতে সুবিধা হবে।
ওয়ার্ডের
আপনারা যে কয়েকটা ওয়ার্ডে এক এভাবে পারবেন না ভাগ করতে, এইভাবে তো তারা দেখলে সারাদিনও শেষ হবে না। হ্যাঁ, এই তো মেম্বার ইয়ারা গ্রাম পুলিশের দাঁড়ায় করে দেন। এক নম্বর ওয়ার্ড এই পাশে দাঁড়ান, এইভাবে দাঁড়ান।
এক নম্বর এক একটা লাইন ধরুন, এক
এক নম্বর কার? এক নম্বর ওয়ার্ড।
দুই নম্বর
এই এদিকে আসেন, এক দুই তিন করেন, এভাবে করেন। ও এক দুই তিন, এক দুই তিন, এটা করবে একটা এক দুই তিন, এক দুই তিন তিন এক লাখ। আপনি ওর ইয়ার কার্ডটা নেন, ওই যে কার্ডটা নেন, এটা তো জমা দিয়ে দিবেন।
এই কথা বলবেন না, কথা বলবেন না।
হ্যাঁ, তারপর
পরে আরেকজন ডাকো।
ওই সিগনেচার দেন।
এই মামুন একটু স্ট্যাম্প প্যাড আনো। সাইন করাও স্ট্যাম্প প্যাডটা এখন আইয়ে নাই করতে। ওইদিকে তাকান, ওইদিকে তাকান। না করলে ভাইলেন না। আমি লাইট দিয়েই রয়েছি স্যার। মাঝে মাঝে কষ্ট হয়েছে, মানুষ বলে যে চেয়ারম্যান টিয়াটা মেরে গেছে, সবাই তো জানে টাকাটা কোথায় গেছে, কেন এটা বলে? মান ক্ষুণ্ণ করলে লাভটা কি? না।
কোনো মহিলা বলে না। এমপি সাক্ষাৎকার আমি দেখছি তো, আমি কইছি দেখছেন আমার কোনো মহিলা কইছে আমার কথা? না, কেউ কইছে না। ধন্যবাদ, সেই জন্য ধন্যবাদ আপনাদের। আপনারা আসবেন, যাবেন, পরবর্তীতে কি সুবিধা দেওয়া যায় আমি দেখবো আপনাদেরকে। হ্যাঁ, পাঁচ নং গাজিরভিটা ইউনিয়নের একুশ বাস বাইশ ভিজিডি চক্রের দুশো পঁচিশ জন মহিলা মধ্যে প্রতি মাসে তিরিশ কেজি চা করে চাল দেওয়া হয়েছে একুশ এবং বাইশে ডিসেম্বর পর্যন্ত। চাল দেওয়ার সময় আমাদের যে সাবেক ইউপি চেয়ারম্যান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মহোদয় এই ভিজিডি চক্রে ব্যাংক এশিয়ার সাথে চুক্তি করেন, ব্যাংক এশিয়ার মাধ্যমে টাকাটা জমা হয় এবং প্রতি মাসে ব্যাংক এশিয়ার প্রতিনিধি মহোদয় এই টাকা গ্রহণ করেন, আমরা শুধু চাউল বিতরণ করি। এই টাকা কোনো চেয়ারম্যান স্পর্শ করে না। মেয়াদান্তে এই দুই বছরের টাকা মহিলাদের কাছে ফেরত দেওয়ার কথা থাকে, কিন্তু হঠাৎ করে আমার ব্যাংক এশিয়ার প্রতিনিধি বিদেশ চলে যাওয়ার কারণে যথাসময়ে টাকা পাই নাই। ওনার সাথে বারবার যোগাযোগ করেছি। এই টাকাটা দিতে বিলম্ব হয়, ফাঁকে দেয় আমাদের নির্বাচনী প্রতিপক্ষ, আগের চেয়ারম্যানের কতিপয় ব্যক্তিবর্গ এবং জাতীয় নির্বাচনের যে প্রতিপক্ষ, ওই প্রতিপক্ষের দু চারজন লোক আমার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়েছেন যে টাকাটা আমি আত্মসাৎ করেছি। কিন্তু আমার দুশো পঁচিশ জন মহিলার মধ্যে কোনো মহিলাই এই কথা বলেন নাই। ইভেন এমপি মহোদয়ের সাথে যে ওনারা টাকাটা উদ্ধারের জন্য গিয়েছেন, সেখানেও তিনি আমাদের তারা আমার কথা উল্লেখ করে নাই। মূলত আমরা টাকার সাথে সংশ্লিষ্ট না, ব্যাংক এশিয়ার মাধ্যমে টাকাটা জমা হয়েছে। ব্যাংক এশিয়ার প্রতিনিধি বিদেশ যাওয়ার কারণে টাকাটা যথাসময়ে দিতে পারি নাই। আমি মহিলা বিষয়ক কর্মকর্তা এবং তৎকালীন ইউনো মহোদয়ের সাথে যথাসময়ে যোগাযোগ করি এবং অভিযোগ জানাই যে আমি টাকাটা দিতে পারছি না। তারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু বর্তমান আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আবিদুর রহমান মহোদয়ের হস্তক্ষেপে আমরা আট লক্ষ টাকা হাতে পেয়েছি, দশ লক্ষ টাকার মধ্যে আট লক্ষ টাকা হাতে পেয়েছি এবং এই টাকাটাই আজকে আমরা দুইশো পঁচিশ জন মহিলার মধ্যে বিতরণ করতে যাচ্ছি এবং বিতরণ করছি। পরবর্তী টাকাটা পেলে পরবর্তী সময়ে বাকিটাও দিয়ে দেওয়া হবে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।